প্রাচীন সভ্যতাগুলো সম্পর্কে আমরা যা কিছু জানতাম, তার সবকিছুই যদি ভুল হয়। শত শত বছর ধরে আমরা আমাদের পূর্বপুরুষদের আধুনিক অহংকারের চোখে দেখেছি। ইয়েন তারা ছিল আদিম মানুষ, যারা সাধারণ যন্ত্রপাতি ব্যবহার করত, সাধারণ ঘরে থাকত এবং বিজ্ঞান সম্পর্কে তেমন কিছু না জেনেই কঠিন জীবনযাপন করত। কিন্তু যত বেশি নতুন নতুন আবিষ্কার হচ্ছে, ততই পরিষ্কার হচ্ছে এই ধারণাটি কেবল সেকেলে নয়, এটি পুরোপুরি ভুল। সারা বিশ্বে প্রাচীন মানুষ এমন সব প্রযুক্তি, যন্ত্র এবং স্থাপত্য তৈরি করেছিল, যা আজও গবেষক এবং প্রকৌশলীদের বিস্মিত করে চলেছে। এগুলো কেবল চালাকি বা বিচ্ছিন্ন কোনো প্রতিভার ঝলক ছিল না। এই উদ্ভাবনগুলোর অনেকগুলোই বিজ্ঞান, গণিত এবং এমনকি জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে গভীর জ্ঞানের ইঙ্গিত দেয়, এমন স্থান যা আমরা সম্প্রতি উপলব্ধি করতে শুরু করেছি। এটি এমন প্রাচীন প্রযুক্তির গল্প যা আসলে থাকা উচিত ছিল না। বিস্ময়ত প্রতিভার মধ্য দিয়ে একটি যাত্রা যা মানব ইতিহাসকে নতুন করে লিখতে পারে। চলুন আমরা প্রাচীনকালের সবচেয়ে বিভ্রান্তিকর আবিষ্কারগুলির মধ্যে একটি দিয়ে শুরু করি, অ্যান্টিকিথেরা মেকানিজম। নাইনটিন সালে অ্যান্টিকিথেরা দ্বীপের উপকূলে একটি গ্রিক মালবাহী জাহাজের ধ্বংসাবশেষে এটি পাওয়া গিয়েছিল। এই জটিল যন্ত্রটি প্রায় সাত খ্রিস্টপূর্বাব্দের। বহু দশক ধরে এটি জাদুঘরে পড়েছিল, মাত্র ভুল বোঝা এবং অনাবিষ্কৃত অবস্থায়। কিন্তু গবেষকরা যখন উন্নত এক্স-রে ইমেজিং এবং থ্রিডি মডেলিং ব্যবহার করে এটি গভীরভাবে বিশ্লেষণ করতে শুরু করলেন, তখন তারা বুঝতে পারলেন যে এটি কোনো সাধারণ নেভিগেশনাল যন্ত্র ছিল না। এটি ছিল একটি অত্যাধুনিক অ্যানালগ কম্পিউটার, যা জ্যোতির্বিজ্ঞানের অবস্থান, গ্রহ, চাঁদের দশা এবং এমনকি অলিম্পিক গেমসের সঠিক তারিখও গণনা করতে সক্ষম ছিল। এতে হামাসটিরও বেশি ব্রোঞ্জের গিয়ার ছিল, যা অসাধারণ নির্ভুলতার সাথে হাতে তৈরি করা হয়েছিল। এমন একটি যন্ত্র তৈরি করার জন্য যে স্তরের যান্ত্রিক প্রকৌশল প্রয়োজন ছিল, তা মানব ইতিহাসে এক হাজার বছরেরও বেশি সময় ধরে আর দেখা যায়নি। অ্যান্টিকিথেরা মেকানিজম একটি বাস্তব প্রমাণ যে প্রাচীন গ্রিকদের কেবল গাণিতিক মেধা ছিল না, বরং ব্যবহারিক যান্ত্রিক দক্ষতাও ছিল, যা আমরা এতদিন তাদের কাছ থেকে অস্বীকার করে এসেছি। আর শুধু গ্রিকরাই নয়, পশ্চিমে প্রাচীন রোমের দিকে তাকালে আপনি ইঞ্জিনিয়ারিংয়ের আরেকটি বিস্ময় দেখতে পাবেন, রোমান কংক্রিট। এখানে আধুনিক কংক্রিট কয়েক দশকের মধ্যেই নষ্ট হয়ে যায়। বিশেষ করে এখন এটি সমুদ্রের জলের সংস্পর্শে আসে। সেখানে অনেক রোমান স্থাপনা, যার মধ্যে রয়েছে জল নিকাশি ব্যবস্থা, পোতাশ্রয় এবং আইকনিক পান্থিয়ন, ছ বছরেরও বেশি সময় ধরে টিকে আছে এবং কাঠামোগতভাবে অক্ষত আছে।
এর রহস্য লুকিয়েছিল তাদের নির্মাণ শৈলীতে। রোমান প্রকৌশলীরা চুন এবং আগ্নেয়গিরির ছাই মিশিয়েছিলেন, যা সমুদ্রের জলের সাথে মিশে এক রাসায়নিক বিক্রিয়া তৈরি করত এবং অ্যালুমিনিয়াম অথবা মোরাইটের মতো বিরল স্ফটিক তৈরি করত। এটি আসলে সময়ের সাথে সাথে কংক্রিটকে আরও শক্তিশালী করে তুলেছিল। এমন একটি উদ্ভাবন যা আধুনিক বিজ্ঞানীরা এখনও প্রতিলিপি করার চেষ্টা করছেন। এটি এক ধরনের স্বপ্ননির্মাণকারী এন পরিবেশ প্রতিরোধী নির্মাণ যা আজকের নির্মাতারা কেবল স্বপ্নেই দেখতে পারেন। এর প্রভাবগুলো স্তম্ভিত করার মতো। এমন এক সময় যখন আমরা টেকসই উপকরণ এবং পুরনো অবকাঠামোর সংকটের মুখোমুখি, তখন দেখা যাচ্ছে যে উত্তরগুলো ভবিষ্যতে নয়, বরং অতীতেই লুকিয়ে থাকতে পারে। দক্ষিণ আমেরিকায় গেলে আপনারা আরও একটি প্রাচীন রহস্য খুঁজে পাবেন, পেরুর নাজকা লাইন্স। পাঁচ বছরেরও আগে শুষ্ক মরুভূমির সমভূমিতে খোদাই করা এই বিশাল জিওগ্লিফগুলি পশু, গাছপালা, মানুষের প্রতিকৃতি এবং জ্যামিতিক আকারকে চিত্রিত করে, যার কিছু শত শত মিটার লম্বা। কিন্তু সবচেয়ে বিভ্রান্তিকর দিকটি কি জানেন? এই চিত্রগুলি কেবল উপর থেকে পুরোপুরি দেখা যায়। নিচ থেকে দেখলে এগুলিকে এলোমেলো পরিখার মতো মনে হয়, কিন্তু আকাশ থেকে দেখলে এগুলি গাণিতিক ও শৈল্পিক নির্ভুলতার এক অত্যাশ্চর্য কাজে রূপান্তরিত হয়। উড়ার ক্ষমতা ছাড়াই প্রাচীন মানুষেরা এত বিশাল আকারে এই নিখুঁত চিত্রগুলি কিভাবে তৈরি করেছিল? কেউ কেউ মনে করেন তারা সাধারণ জরিপ সরঞ্জাম এবং গ্রিড ব্যবহার করেছিল। অন্যরা খুঁটি, হাতিয়ার, বেলুন অথবা এমনকি জ্যোতির্বিজ্ঞানের সারিবদ্ধতা নিয়ে তত্ত্ব দেন। আর হ্যাঁ, কিছু উদ্ভট তত্ত্ববিদ ভিনগ্রহের প্রাণীদের সাহায্যের কথাও বলেন। যদিও মূলধারার পণ্ডিতরা এই দাবিগুলি উড়িয়ে দেন, তবে সত্য হল নাজকা লাইনগুলির সম্পূর্ণ উদ্দেশ্য এবং নির্মাণ পদ্ধতি এখনও রহস্যময়। এগুলি কি দেবতাদের কাছে বার্তা ছিল? জ্যোতির্বিজ্ঞানের ক্যালেন্ডার? পবিত্র পাহ? আমরা হয়তো কখনোই সম্পূর্ণরূপে বুঝতে পারব না, কিন্তু তাদের নির্মাণ পদ্ধতি আমাদের পূর্বের ধারণার চেয়ে অনেক বেশি সাংস্কৃতিক পরিশীলতার ইঙ্গিত দেয়। এবার মধ্যপ্রাচ্যের দিকে তাকানো যাক। এখানে বাগদাদ ব্যাটারি নামে পরিচিত একটি প্রাচীন জিনিস এখানে জুয়েরের দশকে আবিষ্কারের পর থেকে বিজ্ঞানীদের কৌতূহল বাড়িয়ে দিয়েছে। ইরাকে পাওয়া এই জিনিসটি পার্থিয়ান আমলের, অর্থাৎ প্রায় আশি খ্রিস্টপূর্বাব্দের। এটি একটি মাটির জার দিয়ে তৈরি, যার ভেতরে একটি লোহার দণ্ডকে ঘিরে রয়েছে একটি তামার চোঙা।
যখন এটিতে ভিনেগার বা লেবুর রসের মতো অ্যাসিডিক তরল ভরা হয়, তখন এটি সামান্য বৈদ্যুতিক প্রবাহ তৈরি করতে পারে। যদিও আমরা নিশ্চিতভাবে জানি না এটি ইচ্ছাকৃত ছিল কিনা, তবে এর রাসায়নিক উপাদানগুলো থেকে বোঝা যায় যে এটি একটি প্রাচীন ব্যাটারি হিসেবে কাজ করে থাকতে পারে। এর ব্যবহার সম্পর্কে বিভিন্ন তথ্য রয়েছে, যেমন ধাতু ইলেকট্রোপ্লেটিং করা, চিকিৎসার কাজে ব্যবহার করা, এমনকি স্থির বিদ্যুৎ ব্যবহার করে ধর্মীয় আচার অনুষ্ঠান করা। যদিও এর সঠিক উদ্দেশ্য নিয়ে এখনও বিতর্ক আছে, বাগদাদ ব্যাটারি একটি আকর্ষণীয় সম্ভাবনা তুলে ধরে। প্রাচীন সভ্যতাগুলো আধুনিক যুগের অনেক আগেই বিদ্যুতের সন্ধান পেয়েছিল। দুর্ঘটনাক্রমে হোক বা উদ্দেশ্যমূলকভাবে, তারা এমন একটি শক্তিকে ব্যবহার করেছিল যা আমরা ভেবেছিলাম কেবল বিংশ শতাব্দীতে আবিষ্কৃত হয়েছিল। যদি এটি সত্যি হয়, তাহলে এর মানে হল এ শক্তি সম্পর্কে মানুষের ধারণা আমরা যা বিশ্বাস করতাম তার চেয়ে অনেক পূর্ণ। সম্ভবত গিজার গ্রেট পিরামিডের চেয়ে বেশি প্রযুক্তিগত রহস্য অন্য কোনো প্রাচীন কাঠামোতে নেই। সাড়ে সাত হাজার বছরেরও বেশি আগে নির্মিত এটি প্রাচীন বিশ্বের একমাত্র টিকে থাকা আশ্চর্য এবং এর সম্পূর্ণ ব্যাখ্যা এখনও মেলেনি। এর নির্মাণ শৈলীর বিশালতা এবং নির্ভুলতা আধুনিক প্রকৌশলীদেরও বিস্মিত করে চলেছে। দুই মিলিয়নেরও বেশি চুনাপাথরের ব্লক, যার কিছু এই স্থান পর্যন্ত ওজনের, এত নির্ভুলভাবে স্থাপন করা হয়েছিল যে পিরামিডের ভিত্তি প্রায় একটি নিখুঁত বর্গক্ষেত্র এবং এর আসল উত্তরের সাথে এর সারিবদ্ধতা নয় পয়েন্ট সিক্স এইট ডিগ্রিরও কম বিচ্যুত। এর অভ্যন্তরীণ কক্ষগুলো তারার সাথে সারিবদ্ধ এবং এর নকশা পাই এবং সোনালি অনুপাতের মতো গাণিতিক ধ্রুবকগুলি এনকোড করা হয়েছে। এই সব করা হয়েছে লোহার সরঞ্জাম, চাকা বা আধুনিক জরিপ যন্ত্র ছাড়াই। মিশরীয়রা কিভাবে এটি অর্জন করেছিল? প্রচলিত তত্ত্বগুলো ফাল, লিভা এবং বিশাল শ্রমশক্তির কথা বলে, কিন্তু কোনটি অভ্যন্তরীণ পথগুলোর লজিস্টিক্যাল পরিপূর্ণতা বা কঠোর সহনশীলতার পর্যাপ্ত ব্যাখ্যা দেয় না। কিছু প্রান্তিক তাত্ত্বিক মনে করেন এ পিরামিড কেবল একটি সমাধি ছিল না, এটি একটি পাওয়ার প্ল্যান্ট, একটি মহাজাগতিক মানব মন্দির বা এমনকি একটি শক্তি ব্যবহারকারী স্মৃতি স্তম্ভ হিসাবেও কাজ করে থাকতে পারে। এর উদ্দেশ্য যাই হোক না কেন, পিরামিড তার সময়ের চেয়ে অনেক এগিয়ে থাকা একটি সভ্যতার হারিয়ে যাওয়া স্থানের নীরব প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। প্রাচীন ভারতেও এর উচ্চ প্রযুক্তির রহস্যের ভাগ রয়েছে। মহাভারত এবং রামায়ণের মতো সংস্কৃত মহাকাব্যগুলিতে আমরা বিমান নামক উড়ন্ত যন্ত্রের বর্ণনা পাই।
বলা হয়েছিল এই আকাশযানগুলি পারদ এবং আগুনের দ্বারা চালিত হত, উল্লম্বভাবে উড়তে সক্ষম ছিল এবং আকাশে যুদ্ধে ব্যবহৃত হত। বামানিক শাস্ত্র নামক প্রাচীন গ্রন্থে তাদের নির্মাণে ব্যবহৃত বিশদ স্কিমাটিক, প্রপালশন সিস্টেম এবং উপকরণগুলির বর্ণনা রয়েছে। যদিও অনেক পণ্ডিত এই বিবরণ বিবরণগুলিকে বা পৌরাণিক বলে মনে করেন, অন্যরা এই গ্রন্থগুলিতে ব্যবহৃত অত্যন্ত প্রযুক্তিগত ভাষাকে প্রমাণ হিসাবে উল্লেখ করেন এ তারা বাস্তব যন্ত্রের বর্ণনা দিয়ে থাকতে পারেন, তা শারীরিকভাবে নির্মিত হোক বা অন্য চিন্তা ভাবনায় ধারণাগতভাবে তৈরি হোক। সন্দেহবাদীরা যুক্তি দেন যে বিমানের কোনো স্পষ্ট প্রমাণ নেই। তবে বিশ্বাসীরা মনে করেন যে যান প্রাচীন বিপর্যয়ে হারিয়ে যেতে পারে বা গোপন সংগ্রহশালায় সংরক্ষিত থাকতে পারে। রূপক হোক বা সত্য, রাইট ভাইদের অনেক আগে প্রাচীন চিন্তাবিদরা উড়ানের ধারণা করতে পেরেছিলেন। এই ধারণাটি এমন এক কল্পনা এবং সম্ভবত একটি জীবন ভান্ডার যা আমরা তাদের জন্য যতটা অবধি তার চেয়ে অনেক বেশি। পৃথিবীর আরও অনেক জায়গায় এমন অনেক উদাহরণ পাওয়া যায়। চীনের বাহুবিদ জাং হেন মাসাজি খ্রিস্টাব্দে একটি সিসমোগ্রাফ আবিষ্কার করেন, যা শত শত মাইল দূর থেকে ভূমিকম্প শনাক্ত করতে পারত। এই যন্ত্রটি ভূমিকম্পের গতিবিধি শনাক্ত করতে পেন্ডুলাম এবং লিভারের একটি ব্যবস্থা ব্যবহার করত এবং ভূমিকম্পের দিকে একটি ড্রাগনের মুখ থেকে একটি ব্যাঙের মুখে একটি বল ফেলে দিত। শুনতে কাল্পনিক মনে হলেও এর প্রতিলিপিগুলো যন্ত্রটির কার্যকারিতা প্রমাণ করেছে। মেসো আমেরিকায় মায়ানরা শুক্র এবং অন্যান্য জ্যোতিষ্কের গতিবিধির সাথে সামঞ্জস্য রেখে মানমন্দির ও মন্দির নির্মাণ করেছিল। হানা তাদের এমন ক্যালেন্ডার তৈরি করতে সাহায্য করেছিল যা ইউরোপে শত শত বছর ধরে ব্যবহৃত ক্যালেন্ডারগুলির চেয়েও নির্ভুল ছিল। তারা স্বাধীনভাবে শূন্যের ধারণাটি বুঝেছিল এবং তাদের গাণিতিক ব্যবস্থা তাদের নির্ভুলভাবে সূর্যগ্রহণ ভবিষ্যদ্বাণী করতে সাহায্য করেছিল। এদিকে ইনকারা লিখিত ভাষা না থাকা সত্ত্বেও কুইপু তৈরি করেছিল, একটি জটিল গিনযুক্ত দাদির ব্যবস্থা যা আদমশুমারি, কর এবং সম্ভবত এমনকি আখ্যানও রেকর্ড করতে ব্যবহৃত হতো। কম্পিউটার আসার কয়েক শতাব্দী আগে এগুলো বাইনারি ডেটা সংরক্ষণের একটি রূপ হতে পারে। সবচেয়ে আকর্ষণীয় প্রশ্নগুলির মধ্যে একটি হল, যদি প্রাচীন সভ্যতাগুলি এত উন্নত ছিল, তাহলে তাদের যান হারিয়ে গেল কেন? এর উত্তর জটিল এবং দুঃখজনক। প্রাকৃতিক দুর্যোগ, উপনিবেশ যুদ্ধ এবং ইচ্ছাকৃত ধ্বংসের কারণে আমরা যা শিখতে পারতাম তার বেশিরভাগই সময়ের বালিতে হারিয়ে গেছে। শুধুমাত্র আলেকজান্দ্রিয়া লাইব্রেরি পুড়িয়ে ফেলার কারণে শত শত বছরের স্থান, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, প্রকৌশল এবং দর্শনের উপর লেখা চিরতরে হারিয়ে গেছে।
বিজয়ের ফলে মন্দির, পবিত্র স্থান এবং মৌখিক ঐতিহ্য ধ্বংস হয়ে গেছে। সাম্রাজ্যের পতনের অর্থ ছিল প্রাতিষ্ঠানিক স্মৃতির বিলুপ্তি। কিছু ক্ষেত্রে উপনিবেশবাদীরা আদিবাসী জীবন ব্যবস্থাকে আদিম বলে খারিজ করে দিয়েছিল, সেগুলিকে তাদের নিজস্ব জ্ঞান দিয়ে প্রতিস্থাপন করেছিল এবং ঐতিহাসিক বিস্মৃতিকে আরও গভীর করেছিল। আমরা প্রায়শই ইতিহাসকে অগ্রগতির একটি সরল রেখা হিসাবে ভাবি, কিন্তু এটি উত্থান, পতন এবং পুনরাবিষ্কারের একটি চক্রের মতো। তাহলে এখন আমরা কি ভাবব? এই প্রাচীন প্রযুক্তিগুলো শুধু কৌতূহলের বিষয় নয়, এগুলো মানব ইতিহাস সম্পর্কে আমাদের পুরো ধারণাকেই চ্যালেঞ্জ করে। এগুলো আমাদের দেখায় যে আমাদের পূর্বপুরুষরা অজবন্দ ছিলেন না, বরং তারা ছিলেন অসাধারণ প্রতিভাবান মানুষ, যারা সীমিত সম্পদ দিয়েও উদ্ভাবনের বিস্ময়কর উচ্চতায় পৌঁছেছিলেন। তাদের কাজ আমাদের বিনয়ী হতে শেখায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে উন্নতি অনিবার্য নয়, জ্ঞান যেমন সহজে অর্জন করা যায়, তেমনি সহজে হারিয়েও যেতে পারে। সম্ভবত সবচেয়ে বড় শিক্ষা এটাই, আমরা কখনোই আবিষ্কারের জন্য মানুষের ক্ষমতাকে ছোট করে দেখব না, তা এই যুগই হোক না কেন। আর আমরা যেমন অতীতের ধ্বংসাবশেষ থেকে আরও অনেক কিছু খুঁজে বের করছি, তেমনি হয়তো আমরা দেখতে পাব যে ভবিষ্যতের সেরা আবিষ্কারগুলো আসলে ইতিমধ্যেই জানা ছিল। এই প্রাচীন আবিষ্কারগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে আশ্চর্যজনক মনে হয়েছে? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি আপনি আরও লুকানো ইতিহাস এবং অমীমাংসিত রহস্য জানতে চান, তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কারণ যখন অতীতের কথা আসে, তখন কখনো কখনো সত্য কল্পনার চেয়েও অদ্ভুত এবং স্মার্ট হয়।